বউয়ের হাত থেকে মাল বাছে আনছ। কোনটা খাবো বানাও।
একটা বানাইলে হইল ভাই, এই এইটা বানানো।
বানাও, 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 টক করি বানাও মাল। নেশায় ভোর হয়ে গেছে, বানাও।
প্রতিদিন তো তোর মাইয়ের ডাং খাস, আজকে অল্প না খা, না আজকে বেশি গেলে তোর মাইয়ের বারুনের ডাং খাবো। তুই বান্দরের মতন মুখ কেন করে আছিস রে?
ভাই, মোর খৈনি খেয়া দেয়া একবারে মুখের ছাল বাকলা উঠি গেছে রে।
ও ভাই, তুই কুটে রে? কুয়াশা এত পড়িল, তোক দেখাই যায় না।
ক্যারে শালা, এতক্ষণ না সেই মেলমেলালু, এলা টিকে উবুত করি পড়ি আছিস?
উল্লে ফির ওটা অঙ্গুরি আছে কে রে? দেখো ওটা শালার ঘর কি নাগাইছে, দেখো যে। আর এটা ফির মুখ কেন ফির শুয়োরের পুকরির মতন করিয়াছে। আর এটা ফির টিকে ফির আকাশ মুখে করিয়াছে। এদি ফির খৈনি প্যাকেট পড়িয়াছে। এলে কি শুরু করছে রে?
হেই শালা, ওঠেক তো, ওঠেক।
এই, মুখে সোজা কর। এ, কি আম করিয়াছে?
ভাই, আর একটা খৈনি বানা তো।
ভাই, এই মালটাক দে তো, এই মালটাক দে, বানাক, এই মালটা বানাক।
ও ভাই, বানা তো, বানা।
এই, লে, ভাই,
বানা, বানা, বানা।
কোন নেশার পাড়াত পড়লুম রে, শালার ঘর খৈনি বানিয়ে দেওয়া খায় বলে রে। ধর, ধর, ধর। এই নে, নে, খৈনি তো খাও।
ও ভাই, তুই না খাইস রে, তুই ডলি দিলু, তুই না খাইস। ধর, ধর, ধর। না, নে।
এ ভাই, না, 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 ওই খৈনি না, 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 না।
এরে ভাই, খা রে, খা রে।
এ ভাই, না রে ভাই, আরে না রে, না রে।
খা রে ভাই, খা রে। পাং ধরুম রে ভাই, খা রে। খা।
ওই শালাগুলো পালাত পড়ি গে রে, মুখ খৈনি কাকা রে, শালাগুলো রে।
বাইগান।